আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্কুল আজকে তোমাদের সাথে আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন শ্রেণী সপ্তম বিষয় গণিত যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার অথবা অভিভাবক আছেন এবং যারা স্টুডেন্ট আস তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যারা টিচার অথবা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি সরাসরি আপনারা পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইল নেই যারা স্টুডেন্ট আসো তারাও নিতে পারো যারা পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইল নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব তিরিশ টাকা খরচের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমরা নিয়ে প্র্যাকটিস করতে পারো আর যারা টিচার আছেন এই প্রশ্নটির মাধ্যমে সরাসরি আপনারা পরীক্ষা নিতে পারবেন আপনাদের স্কুলের নাম দিয়ে সরাসরি প্রশ্নটি নিতে পারবেন পিডিএফ অথবা এম এস ফাইল প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন আমি প্রশ্নটি একটু শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে আমি সকল প্রশ্নগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে আমি একটু আপনাদেরকে দেখাবো যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে প্রথমে একটি এম জন্য তিরিশটি এম জন্য একটি প্রশ্ন এবং আরেকটি প্রশ্ন হবে সিকিউর জন্য এখানে প্রথমে তিরিশ মার্কের প্রশ্ন থাকবে তিরিশটি এম এখানে কোন সংখ্যার দুইতম শক্তিকে কি বলা হয় কোন সংখ্যার দুইতম শক্তিকে এখানে আমি অপশনগুলো বলবো না কারণ যত প্র্যাকটিসের জন্য দিচ্ছি আর রোটা আট এর মান কোনটি এরপর হচ্ছে চারশো বত্রিশকে কে নিচের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণ ফল পূর্ণবর্গ হবে নিচের কোন সংখ্যাটি আটের মৌলিক গুণনীয় এখানে এভাবে তিরিশটি এম সি কি আমি একটু দেখাই এই তিরিশ পর্যন্ত এখানে এখানেও আমি একটু দেখাই দিই যে এ ইকাল টু বি ইকুয়াল ওয়ান টু ইন্টু এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি ই এর মান কোনটি এরপর পি প্লাস ওয়ান বাই পি ইকুয়াল টু ওয়ান বাই পি এর মান কত এভাবে তিরিশটি এম সিকিউ রয়েছে এরপর রয়েছে সিকিউ সিকিউ নিচের যেকোনো কোনো দশটি প্রশ্ন উত্তর ছোট প্রশ্ন এখানে আড়াই ঘন্টা সত্তর মান বর্গমূল বলতে কি বোঝায় মৌলিক গণনীকে সাহায্যে ষোলো এর বর্গমূল নির্ণয় করো সমানুপাতের প্রথম দ্বিতীয় তৃতীয় রাশি যথাক্রমে 4 ষোলো সাত হলে চতুর্থ সমানুপাতিক নির্ণয় করো

মান নির্ণয় করো এভাবে আহ পনেরোটি প্রশ্ন আছে পনেরোটি থেকে দশটি আনসার করতে হবে এরপর লেখা আছে নিচে প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও পাঁচ পঞ্চাশ যেমন এখানে রয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো এক বর্গ ও বর্গমূল কাকে বলে সংখ্যা দুটি নির্ণয় করো সংখ্যা দুটির গুণফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তিনটি ক্রমিক সমানুপাতিক প্রান্তীয় রাশিদের গুণফল হল ছয়ত্রিশ ছত্রিশ ক্রমিক সমানবাদের প্রান্তীয় রাশিদ ষোলো এবং ঊনপঞ্চাশ হলে ক্রমিক একটি নির্ণয় করো প্রথম রাশি তিন হলে ক্রমিক সমানবাদটি নির্ণয় করো প্রথম দ্বিতীয় ও তৃতীয় সমানুপাতের চতুর্থ সমানুপাত নির্ণয় করো একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার প্রস্তুত তিরিশ মিটার এভাবে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমি সবগুলো বলতে চাচ্ছি না কারণ বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে আমি একটু দেখাই এরপর এখানে হবে বা বিজ্ঞানীর থেকে নেওয়া হয়েছে দুইটা অঙ্ক এরপর রয়েছে গবিভাগ এখানে জেমিতি থেকে এটা সম্পাদ্য এটা উপবাদ্য এরপর গবিভাগ এখানে পরিসংখ্যান উপাত্ত থেকে নেওয়া হয়েছে পরিসংখ্যান থেকে এখানে দুইটা প্রশ্ন থাকবে এখানে একটি প্রশ্ন আর একটা পাশে একটি প্রশ্ন আছে এই যে পাশে একটি প্রশ্ন আছে দুইটি থেকে ন্যূনতম একটি তবে আমি আশা করি যে থেকে দুইটি প্রশ্নই যারা স্টুডেন্ট আস কারণ পরিসংখ্যান খুবই সহজ তোমরা এটা একটি ভালোভাবে করলে কিন্তু অনেকগুলো অঙ্ক করা যায় তোমরা এই দুইটা খুব ভালোভাবে করবা পরিসংখ্যানটা যাতে তোমরা এখানে দুইটি প্রশ্নই আনসার করতে পারো তাতে কিন্তু তোমাদের অন্যান্য জায়গায় যদি কোনো প্রশ্ন কমন না পড়ে তাহলে কিন্তু সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবা আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে মতামত জানাবা আর সকল ভিডিও পাওয়ার জন্য এই ভিডিওর আই বাটন অথবা প্লে লিস্ট থেকে তোমরা গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবা সকল বিষয়ের আর যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ফাইল নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবা আর যারা নতুন আস তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা যাতে পরবর্তী ভিডিও গুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ